প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি যে তথ্যটা তুলে ধরব খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কেননা বর্তমান সময় খামারিরা লসের সম্মুখীন হচ্ছে। তো এই লসটা কেন হচ্ছে, কি কারণে প্রত্যেকটা প্রান্তিক খামারি লসের সম্মুখীন হচ্ছে, সে বিষয়টা আজকে আপনাদের সামনে আমি উন্মোচন করব। তো অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, কেননা আপনি যদি একজন প্রান্তিক খামারি হয়ে থাকেন অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার জানা উচিত যে কেন আপনি লসের সম্মুখীন হচ্ছেন মুরগি বিক্রয় করে। তো এই বিষয়ে আসলে খুবই বিষয়টা গুরুত্বপূর্ণ। তো আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আমরা প্রতিনিয়ত মুরগি বিক্রয় করলেই লসের সম্মুখীন হচ্ছি। তো কেন লসের সম্মুখীন হচ্ছি এ বিষয়টা জানা অত্যন্ত জরুরি। তো আমরা যে বিগত সরকার যে রেটটা নির্ধারণ করে দিয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে, তো সেই রেটটা নির্ধারণ করে দিলেও আসলে বাস্তবায়ন হচ্ছে না। খামারি যে রেট পাওয়ার কথা ছিল সোনালী মুরগি 260 টাকা, কিন্তু সেই রেট কখনোই বাস্তবায়ন হচ্ছে না, কোনো এলাকাতেই হচ্ছে না, কোনো জেলাতেই হচ্ছে না, বাংলাদেশের কোথাও হচ্ছে না। এবং ডিমের দাম যে নির্ধারণ করা হয়েছে সেই দামেও ডিম ক্রয় বিক্রয় হচ্ছে না। তো আসলে এই বিষয়টা নিয়ে আজকে সম্পূর্ণ ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করবেন। তো দর্শক, আমি সরাসরি চলে যাব সুমন হাওলাদার স্যার, উনি যে বক্তব্য তুলে ধরেছেন সম্পূর্ণ বিষয়টা উন্মোচন করে দিয়েছেন সবার সামনে। তো উনি কি বলছেন সে বিষয়টা আপনাদের সামনে এখন তুলে ধরবো, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন।
এখানে যারা যুক্ত আছেন অতিথিবৃন্দ সকলকে ধন্যবাদ জানাই। আমরা যৌক্তিক দাম বিক্রি করি না এটা বলতে ভুল, আমরা যৌক্তিক দামেই বিক্রি করতে চাই। কিন্তু একটা জিনিস দেখেন যে যারা বাজারের মাত্র 20% শেয়ার আছেন, 15 থেকে 20%, তাদেরকে নিয়েই কিন্তু আসলে বাজারে মূল্য নির্ধারণ করা হয় এবং আমাদের শেয়ার হচ্ছে 80%। এখন আমাদের উৎপাদন খরচ হচ্ছে প্রান্তিক খামারিদের একটি ডিমের 10 টাকা 29 পয়সা, যেটা প্রাণী সম্পদ স্যারও জানেন, সবাই জানা আছে। কিন্তু একটি কর্পোরেট কোম্পানি যারা আছেন, যারা বড় বড় ডিম উৎপাদনকারী খামার, তাদের উৎপাদন খরচ আমি 100% চ্যালেঞ্জ করে বলতে চাই 8 টাকা 40 পয়সা দাম নির্ধারণ করতে পারি না। আমাদের মূল কথা হলো উৎপাদন খরচের বৈষম্য দূর না করে যদি মূল্য নির্ধারণ করা হয় এবং বাজারে সাপ্লাই চেনের কথাটাকে চিন্তা বা ভাবনায় না নেওয়া হয়, সাপ্লাই চেনের একটা ব্যাপার আছে। যদি আপনি এই যে 10 টাকা 58 পয়সা নির্ধারণ করছে, আমাকে প্রান্তিক খামারিকে কতটুকু লাভ দেওয়া হলো? মাত্র 2%, মাত্র 2% আমাদেরকে লাভ দেওয়া হলো, আমরা প্রফিট করতে পারবো। কিন্তু কর্পোরেট গ্রুপ যারা আছে তারা কিন্তু প্রায় 30% থেকে 40% প্রফিট করতেছে। হ্যাঁ, এবং একটি বাচ্চার উৎপাদন খরচ হচ্ছে 28 থেকে 30 টাকা। সেই বাচ্চাটা এখনো আমাদের লেয়ার বাচ্চাটা যেটা প্রাণী সম্পদ নির্ধারণ করেছেন এটা কাগজে কলমে, কিন্তু সেটা কিন্তু এখনো ডিমের মুরগির বাচ্চাটাকে 80 টাকায় কিনতে হচ্ছে আমাদের। এবং এটাই আবার কয়েকদিন গেলে যখন সংকট তৈরি হবে, চাহিদা বাড়বে, 120 টাকা পর্যন্ত বিক্রি হয়। তবে 300% প্রফিট করতে পারে কর্পোরেট গ্রুপ, আমরা প্রফিট করতে পারি 2%। আবার মুরগির বেলা যদি দেখেন পার কেজিতে আমাদের সাথে কর্পোরেট গ্রুপের সাথে 50 টাকা ডিফারেন্স উৎপাদন খরচে। তার মানে আপনি দাম নির্ধারণ করে দিলেন, কর্পোরেট গ্রুপ এটা সুবিধাটা নিয়ে নিবে। আরেকটা ব্যাপার হলো, আমরা বাজার যে নির্ধারণ করে দিলাম, কিসের ভিত্তিতে করলাম, এখানে বাজারের কোনো ব্যক্তি ছিল কিনা? আপনি সরকার যে দাম নির্ধারণ করে দিচ্ছে, এই দামকে যদি আমরা বাস্তবায়ন করি, মানে আমাদের পক্ষ থেকে যে আমরা 69 টাকায় খামারে মুরগিটা বিক্রি করব, যৌক্তিক দাম দাঁড়াবে 210 টাকা। কেন? এখানে খামার থেকে যারা মুরগিটা কিনে নিয়ে আসেন, সে যদি মাত্র 2 টাকা প্রফিট করেন, তার 18 টাকা তার খরচ আছে। কিভাবে আছে? 2000 কেজি মুরগি যদি কিনে আনে, যেহেতু লাইভ বার্ড, হ্যাঁ লাইভ, এটার ওয়েট লস আছে, এখানে 100 কেজি মুরগির ওয়েট লস হবে, ঘাটতি হবে। 100 কেজি মুরগির মূল্য 17,000 টাকা। এরপরে তার গাড়ি ভাড়া, লেবার কস্ট, ঢাকাতে যে আড়তে বিক্রি করবে এখানে একটা কমিশন, প্রায় 27 থেকে 30,000 টাকা খরচ আছে এখানে। তো এখানে এই খরচটাকে তারা না দেখিয়ে মাত্র 3 টাকা ধরিয়ে দিলেন যে খামারে 69 টাকায় বিক্রি করবে, পাইকারি আড়তে 72 টাকায় বিক্রি করবে। এই সম্বন্ধে যদি কারো দক্ষতা না থাকে, হ্যাঁ, এবং তারা দক্ষতা অর্জন না করে, তো বাজারে দাম নির্ধারণ করলে অস্থিরতা বেড়ে যাবে। আবার একটু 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 আমি বলে দেই যে আমাদের খুচরা পর্যায়ে যে দোকান আছে, যারা ভোক্তা পর্যায়ে পৌঁছে দেয়, কাপ্তান বাজার থেকে তিনি মুরগি কিনলে তার দোকানে পৌঁছাইতে 5 টাকা তার খরচ আছে, তার দোকান ভাড়া আছে, তার সবকিছু আছে, সেখানে 60 টাকা বেশি দেওয়া হলো, মানে 60 টাকা প্রফিট করবে।
একদম, একদম,
তো সে 100 কেজি মুরগিতে সে কত টাকা প্রফিট করতে পারবে?
একদম। আমরা আবার আসবো আপনার কাছে। আমি আসলে
জি, আসলে আমাদের সবকিছু বিবেচনায় নেওয়া লাগে।
আপনার কাছে আবার আসবো। আমরা আলোচনা শুনবো, আপনার কোনো বক্তব্য থাকলে মাঝখানে না ঢুকে পরে আবার আপনি স্পেসটা নেবেন। আমরা কাকে জিজ্ঞেস করবো? খালেদ ভাইকে তো বলবো না, রেজা ভাই আগে বলবেন। আমি শুনলেন শাহিনের কথা শুনছিলেন, সুমনের কথা শুনলেন, খালেদ ভাই।
জি।
জি, আসসালামু আলাইকুম। আমার কথা শোনা যাচ্ছে?
পরিষ্কার।
ওকে, জি ধন্যবাদ শাহিন ভাইকে ধন্যবাদ এবং সুমন সাহেবকে অসংখ্য ধন্যবাদ যে আজকের এই প্রোগ্রামে আমরা একত্রিত।
সাথে সাক্ষাৎ করি, আমরা লিখিত আমরা আবেদন জানাই, কিন্তু আমাদেরকে যুক্ত করা হয় না। সেখানে বলা হয় আমরা কর্পোরেটদের সাথে যাতে বুঝ করে এখানে যুক্ত হতে পারি, তাদের সাথে মিল হয়ে। একটা জিনিস আমি বলে দেই যে আসলে যদি আপনি মুরগির বাচ্চার দাম নির্ধারণ করেন, সেটা গবেষণা করতে হবে প্রাণী সম্পদ অধিদপ্তর নিজ উদ্যোগে। এখন কর্পোরেট গ্রুপ যদি বাচ্চার উৎপাদন খরচ দেয়, তারা ফিডের উৎপাদন খরচ দেয়, সেটার উপরে নির্ভর করে মূল্যকে নির্ধারণ করা হয়, তবে কিন্তু এটা আমাদের উপরে আসলে অমানবিক বিচার করা হবে এবং সেটাই হচ্ছে। এবং আমরা যেটা চাই, আমরা প্রান্তিক খামারি, আমরা 80% উৎপাদন করি, আমরা সবার সাথে একসাথে কাজ করতে চাই এবং আমরা চাই যে যারা যেখানে আছেন বিচারক বা নীতি নির্ধারক সবাই আমাদেরকে নিয়ে কাজ করবেন। এবং যে শুধু কর্পোরেটদের নিয়ে কাজ করলে তারা কি করে দেখেন, আপনারা 9টা অ্যাসোসিয়েশন দেখেছেন মূল্য নির্ধারণের নিচে, প্রত্যেকটা অ্যাসোসিয়েশন শুধু তারা যেটা গাইবে ওই সাফাইটাই গেয়ে যাচ্ছেন। আজকে কিন্তু সরকারি দুইটা দপ্তরকে তারা কিন্তু বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গেছে, কিভাবে তারা ভুল পথে নিয়ে গেছে এই মূল্য নির্ধারণটাকে। কারণ 69 টাকায় খামারে বিক্রি হবে এবং সেটা ঢাকায় পাইকারি বাজারে সেটা বিক্রি হবে 72 টাকা, 3 টাকা, যেটা কাপ্তান বাজারেই 4 টাকা কমিশন, এরপরে আবার 18 টাকা ভিন্ন খরচ আছে। এই দুটা জিনিস কিন্তু এরা এখানে বুঝায় নাই, এরা সবসময় বুঝিয়ে গেছেন মধ্যস্বত্বভোগী মধ্যস্বত্বভোগী। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, আমার উৎপাদন খরচটা যে দ্বিগুণ, এখানে কেউ হাত দিচ্ছেন না। আমি একটা যদি উদাহরণ দেই যে ইন্ডিয়াতে 76 থেকে 86 টাকা উৎপাদন খরচ এক কেজি ব্রয়লার মুরগি, একটা ডিমের উৎপাদন খরচ 5 টাকা, কিন্তু এক কেজি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকায়, এবং সেখানে ভোক্তাও লাভবান হচ্ছেন এবং যারা উৎপাদন করছেন তারাও লাভবান হচ্ছেন, এবং কারো কোনো অভিযোগ বলে নেই, মানে এতে কারো অভিযোগ নেই।
এটা আমরা না
কিন্তু আমাদের বাংলাদেশে আপনারা চিন্তা করেন যে ভোক্তারও অভিযোগ, আমাদের সবার অভিযোগ। কিন্তু আমরা যেটা বলতে চাচ্ছি যে আমাদের এখনো কিন্তু আমরা সরকারি মূল্যে বিক্রি করছি না। যখন আমরা সরকারি মূল্যে বিক্রি করব তখন বাজারটা কোথায় গিয়ে দাঁড়াবে? অতএব আমরা যেটা বলতে চাই যে আমাদের উৎপাদন খরচের দিকে নজর দিতে হবে এবং আর্টিফিশিয়ালি দাম বাড়িয়ে রাখা হচ্ছে। যেভাবে আমি বলে দিতে চাই যে পোল্ট্রি ফিড উৎপাদনে আগে বলা হতো, গত এক সপ্তাহ আগেও বলেছেন তারা, 15 দিন আগেও বলেছেন যে শতভাগ আমদানি নির্ভর। কিন্তু একটা কথা বলে দেয় কৃষি বিপণন একটু একটু, যে আমাদের 92% পোল্ট্রি ফিড উৎপাদনে এখন দেশীয় পণ্য ব্যবহার করা হচ্ছে, কিন্তু শুধু আমদানি নির্ভর ফিডের দাম দ্বিগুণ।
একদম শেষ পর্যায়ে আমরা এটা আমরা আলোচনা করেছি এবং এটা আমরা নিশ্চিত, একদম আমরা নিশ্চিত। শাহিন।
প্রিয় খামারি ভাই এবং বোনেরা, সুমন হলদার স্যার সম্পূর্ণ উন্মোচন করে দিয়েছেন আসলে কাদের জন্য আমরা খামারিরা লসের সম্মুখীন হচ্ছে। তো বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এ বিষয়ে আমাদের সবাই সোচ্চার হতে হবে এবং অতি দ্রুত যাতে ফিডের দাম কমে আসে এবং বাচ্চার দাম নির্ধারণ করা হয় সে বিষয়ে আমাদেরকে সবাই ঐক্য হতে হবে এবং ঐক্য হয়ে সুমন হলদার স্যারের সাথে দলবদ্ধ হয়ে একসাথে কাজ করতে হবে। তাহলে ইনশাল্লাহ এই যে খাদ্যের দাম বৃদ্ধির সিন্ডিকেট, এটা আমরা ভাঙতে পারবো এবং কর্পোরেট গ্রুপ তাদেরকে আমরা জব্দ করতে পারবো। তো আমরা যদি এই মুহূর্তে খামারে বাচ্চা উঠানো বন্ধ করে দিই, আসলে কর্পোরেট গ্রুপ যারা আছে তারা অটোমেটিক জব্দ হয়ে যাবে, কেননা তাদের খাদ্য বাচ্চা কিছুই বিক্রি হবে না, তখন তারা এমনিতেই জব্দ হয়ে যাবে। তো তারপরেও আপনারা সবাই সবার স্থান থেকে চেষ্টা করবেন এই বিষয়ে তীব্র প্রতিবাদ জানানোর জন্য এবং ফিডের দাম এবং বাচ্চার দাম যাতে নিয়ন্ত্রণে চলে আসে, খামারিদের নিয়ন্ত্রণে চলে আসে, সে বিষয়ে যেন প্রাণী সম্পদ অধিদপ্তরের মহোদয় তারা গুরুত্ব দেয় এবং কর্পোরেট গ্রুপের সাথে হাত না মিলিয়ে যেন প্রান্তিক খামারিদের কথা ভেবে খাদ্য এবং বাচ্চার দাম নির্ধারণ করে, যাতে খামারিরা টিকে থাকতে পারে, বেঁচে থাকতে পারে, খামার পরিচালনা করে দু পয়সা লাভবান হতে পারে। তো দর্শক, এতক্ষণ যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা। তো আজকের ভিডিওটি আসলে অনেকটাই বড় হয়েছে, কেননা আপনাদের জানা উচিত ছিল যে কেন কী কারণে আমরা লসের সম্মুখীন হচ্ছি। তো আশা করি আমি বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করে ক্লিয়ার করতে পেরেছি যে কেন আমরা লসের সম্মুখীন হচ্ছি। তো দর্শক, আপনাদের জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। তো আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, যদি লাইক না করেন, তাহলে আমার ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগায় না। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মুরগি সংক্রান্ত কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ফলো দিয়ে আমাদেরকে প্রশ্ন করতে পারেন, মেসেঞ্জারে সরাসরি কোশ্চেন করতে পারেন, আমরা অ্যান্সার দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।